তোমাদের পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বই, এই গণিত বইয়ে একশো বিশ পৃষ্ঠায় দেখো তোমাদের একটা চিত্র দেওয়া আছে, যেটা আমি বোর্ডে তুলে রাখছি। তো এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে এক ঘনমিটার সমান কত লিটার, এই যে কত প্রশ্ন চিহ্ন দেওয়া আছে, কত লিটার হবে। কিন্তু এর কি দেওয়া আছে? হ্যাঁ, এক মিটার এক মিটার এক মিটার, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার দিকে দেওয়া আছে এক মিটার করে। তাহলে এক ঘনমিটার কি, এই জিনিসটা তোমাকে আগে বুঝতে হবে। এক ঘনমিটার সমান হলো, দেখো এক ঘনমিটার কি, এটাই আগে দেখি আমরা। এক ঘনমিটার, তাহলে এক ঘনমিটার হচ্ছে এক মিটার, এক মিটার গুণন এক মিটার গুণন এক মিটার, এটা হলো ঘনমিটার। তাহলে তিনটা মিটার যখন গুণ হয় তখনই হয়ে যায় ঘনমিটার। আর একটা ঘনবস্তু তিনটা জিনিস থাকে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। তার আগে আমাদেরকে জানতে হবে যে কত ঘন, এক ঘন মিটার সমান যে এখানে কত লিটার, এটা বার করতে গেলে আমাকে আগে জানতে হবে এক লিটার কত ঘন সেন্টিলিটারে হয়, কত ঘন সেন্টিলিটারে এক লিটার হয় সেটা আমাদেরকে জানতে হবে। যেহেতু এখানে মিটার আছে, মিটারগুলোকে আমাদেরকে সেন্টিমিটারে নিয়ে আসতে হবে। আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, এই জন্য আমরা এই মিটারগুলোকে কি করব, সেন্টিমিটার করে নেব। তাহলে আমরা এখানে প্রত্যেকটাকে আমরা জানি একশো সেন্টিমিটারে এক মিটার, একশো সেন্টিমিটারে এক মিটার, এই জন্য আমরা কি করব, মিটারগুলোকে সেন্টিমিটার বানিয়ে নেব, সেন্টিমিটার। তাহলে দেখো একশো একশো একশো, তাহলে এত ঘন কি হলো, সেমি হলো। হ্যাঁ, ঘন মিটার আগে ছিল মিটার, মিটারটাকে আমি কি করলাম, ঘন সেন্টিমিটারে নিয়ে আসলাম। তাহলে গুণ করলে কত হয় দেখো, এখানে গুণ করলে হয় একের গুণ তো জানোই তোমরা, একের গুণ একই হয়, শূন্য আছে ছয়টা, ছয়টা শূন্য এখানে বসায় দিব আমরা, ছয়টা শূন্য বসায় দিয়ে এবার গুণি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, অর্থাৎ দশ লক্ষ কি, দশ লক্ষ ঘন সেমি, দশ লক্ষ ঘন সেমি। তাহলে দশ লক্ষ ঘন সেন্টিমিটার আমরা কি পাইলাম, এর আয়তন পাইলাম। তাহলে এটাকে আমরা এখন যদি লিটারে নিয়ে যাই, আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটারে এক লিটার, এই জন্য এটাকে আমরা কি করব, এক হাজার দিয়ে ভাগ করব। তাহলে এখানে দশ লক্ষটাকে দেই দশ লক্ষ, আর নিচে হলো এক হাজার দিয়ে আমরা ভাগ করব, কারণ এক হাজার ঘন সেন্টিমিটারে এক লিটার হয়। পাশে আমরা এখানে লিখে দিতে পারবো, পাশে আমরা এভাবে লিখে দিতে পারবো যে এক লিটার সমান এক লিটার সমান সমান এক হাজার, এক হাজার ঘন, এক হাজার ঘন সেমি, এক হাজার ঘন সেমি, এটা লিখে দিতে পারি বা হ্যাঁ নিচেও দিলে হবে। তাহলে আমরা এখানে ভাগ করে দেখি কত হয়। ভাগ করলে এখানে দেখো তিনটা শূন্য, তোমরা তিনটা শূন্য কি করো বাদ দিয়ে বাকিটাকে উপরে রাখো, তাহলে বাকি কত থাকে, আরো এক হাজার থাকে, অর্থাৎ এক হাজার দিয়ে দশ লক্ষকে কাটলে এক হাজার হয়। তাহলে আমরা ভাগ করে কি পাইলাম, এক হাজার লিটার পাইলাম, এক হাজার লিটার, এক হাজার লিটার। তাহলে এই যে এখানে তোমাদের দেওয়া আছে এক ঘনমিটার সমান কত লিটার, তাহলে এক ঘনমিটার সমান সমান হলো এক হাজার লিটার।